আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি ঢাকা বাংলাদেশ থেকে বলতেছি।
জি
আমার প্রশ্নটি হচ্ছে যে অনলাইনে ম্যাট্রিমনিতে যে পাত্র পাত্রী বায়োডাটায় যে বয়স, উচ্চতা, ওজন, গায়ের রং এসব বিষয় যে উল্লেখ থাকে, এতে করে কি কোনো সমস্যা হবে কিংবা কোনো ফিতনা সৃষ্টি হবে?
বলেন।
আমি অনেক শাইখকে জিজ্ঞাসা করেছি, মানে কিছু শাইখকে, তো আসলে কেউ বলেছে সমস্যা হবে না, আবার কেউ বলেছে সমস্যা হবে না, দেওয়া উত্তম। এখন আপনার মতামত জানলে ভালো হতো। জাযাকাল্লাহ খায়রান।
আল্লাহু আলাম। এই মাসলা নতুন মাসলা, কারণ সালাফ সালেহিনরা এর উপরে বায়োডাটা লিখতেন না বিয়ে শাদীর জন্য, আর প্রয়োজন হতো না। বরং আজকে থেকে তিরিশ চল্লিশ বছর আগে বায়োডাটা কোনো প্রয়োজন হতো না, আলহামদুলিল্লাহ বিয়ে শাদী খুব সহজ হয়ে যেত। আজকাল এত সুন্দর করে বায়োডাটা তৈরি করে আর এত সুন্দর করে মেকআপ করে আর তারপরে ছেলের সামনে বসিয়ে আর তারপরে বিয়ে শাদী হচ্ছে না, আল্লাহ হেফাজত করুক। জি, বরকত উঠে যাচ্ছে। তো কথা হচ্ছে যে এগুলোতে শরীয়তের আলোকে যদি কোনো মেয়ের, কোনো পাত্রীর বিয়ে শাদীর জন্য পাত্র খোঁজার জন্য এসব ডিটেলস গুলি লিখে, তো এতে কোনো রকমের শরীয়তের দৃষ্টিতে আপত্তিকর কিছু দেখছি না, আল্লাহ তাআলা আলাম, এতে কোনো কিছু দেখছি না। তবে হ্যাঁ, তাতে যদি ছবি দেওয়া থাকে তো বলবো যে জায়েজ নয়, খারাপ। বরং ছবি ছেলের হাতে দিয়ে দেওয়া, যে ঠিক আছে পার্সোনাল ছেলেকে দিলাম বা ছেলের মাকে দিলাম, ওই দিয়ে দিলাম, মা বোনকে দিয়ে দিলাম যে ছেলেকে দেখাবে, সেটাও জায়েজ নয়। কারণ সেই ছবিটি হয়তো বিয়ে হলো না, সেই ছবিটি ফিরে আসবে? হতে পারে থেকে গেল, হতে পারে যে সেই ছবি দিয়ে আপনার ক্ষতি করা হতে পারে, আপনার পরিবারের ক্ষতি করা হতে পারে। তো এই জন্য ছবি দেওয়া মোটেই জায়েজ নয়। বাকি বয়স লেখা, রং লেখা, আহ তারপরে ইত্যাদি ইত্যাদি, এগুলোতে আমার শরীয়তে কোনো আপত্তির কোনো দিক তো দেখছি না। যদি এরকম থাকে যে আপত্তিকর কিছু রয়েছে, আর তাহলে তখন নাজায়েজ বলা যাবে, না হলে নাজায়েজ বলা যাবে না। আসল হচ্ছে যে জায়েজ। আল্লাহু আ'লাম।